তো আসলে ইউটিউব লাইভ হ্যাঁ না করলেই নয়, করাই লাগে জানেন। আসলে অ্যাক্টিভিটি দেখা লাগে। ইউটিউবের যেই টার্গেট আছে সেই টার্গেট কিন্তু ফিল আপ করতে গেলে অবশ্যই আপনার লাইভে মানে লাইভে আসতে হবে। আর টুকটাক যেই প্রবলেমগুলো আছে, মানে আইডিটা গ্রো করাতে গেলে, র্যাঙ্কিং করাতে গেলে অবশ্যই সবসময় লাইভে আসতে হবে। অবশ্যই সবসময় লাইভে আসতে। তো সেই রকম একজন সমস্যার লোক আমি, সেই রকম একজন ছোট ইউজার আমি। তো আজকে চলে আসলাম লাইভে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দয়া করে আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এই প্ল্যাটফর্মে শুধু ভালোবাসা চলে, আপনারা জানেন। ফেসবুক এবং ইউটিউব এগুলো একটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আয় করা যায় আপনারা জানেন। তো আমরাও সেই উদ্দেশ্যে আসলে আমরা এইরকম উদ্দেশ্যে আসছি এই জায়গায়, ভালো একটা উদ্দেশ্যে আসছি। আর অবশ্যই সবাই এবং অনেক বিনোদনমূলক ভিডিও আমি বর্তমানে বানাই, তো অবশ্যই দেখে আসবেন আমার কমেডি ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো। আমার একটা বর্তমানে একটা শর্ট চ্যানেল। তো ভালোবাসা মানুষ আমার ইউটিউবে একদমই কম। তো আমি আশা করবো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ভাইয়া কমেন্ট করে যাবেন, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবসময় ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। তো আমাদের লাইভে একদমই মানুষ কম যুক্ত হয় আমি জানি, কারণ আমরা তো একদমই ছোট ইউজার, আমাদের লাইভে তেমন একটা ভালো মানুষ আসবে না জানি। তো অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন আমার লাইভটি কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা কমেন্ট করবেন তাদের <coughs> অনেকটা উপকার হবে। তো ভালোবাসা মানুষগুলো অবশ্যই দেখতে চাই সব সময়, কিছু গল্প করতে চাই। অবশ্যই আমার লাইভে যারা যুক্ত হবেন কমেন্ট করে যাবেন, কমেন্টের মাধ্যমে ভালোভাবে পরিচয় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন, যুক্ত হবেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। তো <coughs> প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউব প্ল্যাটফর্ম, এই দুটি প্ল্যাটফর্মে যে আয় করা যায় এটা আপনারা আসলে জানেন। তো হ্যাঁ, সেরকম উদ্দেশ্যে কিন্তু অনেকেরই প্ল্যাটফর্মে কাজ করা, তো আমাদেরও সেরকম উদ্দেশ্য। তো জানি না সফল হতে, মানে জানি না সফল হতে পারি কিনা।
অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা যুক্ত আছেন। আমি একদমই একজন ছোট ইউজার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু বিনোদনমূলক ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই সবসময়। তো বর্তমানে আমাদের এই চ্যানেলটা বর্তমানে একদমই শর্ট, তো শর্ট চ্যানেলে মাত্র 100টা সাবস্ক্রাইবার। এই 100 ভিডিও, এটা আসলে অনেক দুঃখজনক বিষয়। না কেন আমার ভিডিও ভালো একটা জায়গায় গিয়ে পৌঁছাইতেছে না কেন, অনেক, হ্যাঁ, খারাপ একটা অবস্থা আমার ভিডিওর। তো ভিডিও বানাই মোটামুটি, অবশ্যই অবশ্যই দেখে আসবেন আমার ভিডিওগুলা আসলে কেমন। মোটামুটি কিন্তু টুকটাক 1K, 1K, 2K view আসে। তো এগুলো ভিউ বর্তমানে আসলে ইউটিউবে কিছুই না, আপনারা জানেন। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সাবস্ক্রাইবার একদমই অভাব, একদমই অভাব। হ্যাঁ, জানি না 90 দিনও কি আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয় নাকি না। প্রায় 50 দিন হয়ে গেছে, 100 ভিডিও আমি আপলোড করছি আমার এই চ্যানেলে, একদমই সাবস্ক্রাইবার নাই। অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন, অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা সাবস্ক্রাইবে কিন্তু অনেক উপকার হয় আমাদের ইনশাআল্লাহ। সাবস্ক্রাইবে কিন্তু অনেক উপকার হয় ভাইয়া। তো যারা অ্যাক্টিভ থাকবেন আমার এই লাইভটি মাধ্যমে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে এবং একটা কমেন্ট করে যাবেন, দেখবেন আপনার উপকার হয় ইনশাআল্লাহ। তো সবসময় আসলে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো সবাইকে। যারা আমার এই লাইভে কমেন্ট রেখে যাবেন, আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সবসময় কমেন্ট করবেন, আমি কিন্তু তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সবসময়। এবং যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। যেন আসলে অনেকে ভাবতে পারেন আসলে আমি লাইভ করতেছি ফাও, আমি কিন্তু ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই, একদমই একজন নতুন ইউজার। তো নতুন ইউজার তাও 100 ভিডিও আমি আপলোড করছি। আমি প্রায় 50 দিন হয়ে গেছে আমি এই চ্যানেলটা চালাইতেছি। তো আমার চ্যানেলে মাত্র 100টা সাবস্ক্রাইবার, 100 ভিডিও দিয়ে 100টা সাবস্ক্রাইবার, আসলে বিষয়টা অনেক দুঃখজনক। তো অবশ্যই আমার এই লাইভে যারা যুক্ত হবেন আমাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। একটা করে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যাওয়ার সুযোগ দেন, একটু এগিয়ে যাওয়ার সুযোগ দেন। আসলে আগিয়ে না যেতে পারলে তো কীভাবে ভিডিও বানাবো আর কীভাবে আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দিব। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদমই নতুন একজন ইউজার, একদম ছোট একজন ইউজার, একটা সাবস্ক্রাইবে অনেক কিছু পারে। তো ভালোবাসার মানুষগুলা সবসময় সবসময় ভালোবাসা দেয়। আমার ফেসবুকের যে ভালোবাসার মানুষগুলো আছে ওরা আমাকে সবসময় ভালোবাসা দেয়, আমি অনেক খুশি। আমি অনেক খুশি, ওদের প্রতি আন্তরিক ভালোবাসা জানাই। আর ইউটিউবে আসলে এরকম একটা মেম্বার আমি তৈরি করতে পারতেছি না আমি, হ্যাঁ, আসলে দুঃখজনক বিষয়, একদমই কিন্তু মানে তৈরি করতে পারতেছি না। ইউটিউবে যতটুকু আমি ভিডিও ছাড়তেছি আমার কমেন্ট আসে না, কোনো লাইক আসে না, জানি না, অনেক কষ্ট আসলে ইউটিউবে সফল হওয়াটা আসলে অনেক কষ্ট। অনেক লং ভিডিও বানাইতে হয়, ধৈর্য, অনেক ধৈর্য লাগে। ওরকম একটা ধৈর্য নিয়ে আজকে চলে আসলাম, ওইরকম একটা ধৈর্য নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ।
তো আমার এই লাইভটি আসলে যে যার কাছে যেমনই লাগে, জানি না, তেমন একটা ভালো, মানে ভালো তেমন একটা ভালো দেখাবে না আমি জানি। তবে ইনশাল্লাহ <coughs> ইনশাল্লাহ লাইভে যারা যুক্ত হবেন ভাইয়েরা, ভাই ও বোনেরা এবং যারা আছেন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আসলে সাবস্ক্রাইব করতে কয় মিনিট সময় লাগে? একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি নেই ভাই। আমাদের সাবস্ক্রাইব করলে একটা প্ল্যান পূরণ হয়, এরকম একটা টার্গেট নিয়ে আমরা আজকে আসছি। কমেন্ট আসেই না। তো আমাদের লাইভে আসলে একটা লাইক দেওয়াটাই অনেক ভাগ্যের ব্যাপার। যারা মনে করেন এটা অনেক দুঃখজনক বিষয় যে আমাদের লাইভটি একদমই খারাপ একটা অবস্থা। আমাদের লাইভে না কোনো ভিউ হয়, না কোনো লাইক হয়, না কোনো কমেন্ট হয়, না কোনো কিছু। তো এরকম দুঃখ নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো লাইভ করার <coughs> উদ্দেশ্য হইতাছে গিয়ে লাইভে অনেক অ্যাক্টিভিটি দেখায়, ইউটিউবের কাছে অনেক অ্যাক্টিভিটি দেখায়, অনেক ভালো দেখায় এবং আইডির যে ছোটোখাটো সমস্যাগুলো আছে এগুলো কিন্তু সব অটোমেটিক ঠিক হয়ে যায়। তো ভালোবাসার মানুষ একদমই কম আমার ইউটিউবে, তাও এই অনেক বড় আশা নিয়ে আজকে ইউটিউবে আসছি ইনশাল্লাহ। তো ইউটিউবের যে প্ল্যান, এই প্ল্যান তো মনে করেন সম্ভব না কমপ্লিট করা, তাও ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করার চেষ্টা করবো আর কি। হাই, হ্যাঁ, একজন ভাই আমাকে কমেন্ট করছে। <coughs> হাই, হ্যালো ভাইয়া। হ্যাঁ, কমেন্ট, আজকে এই কমেন্টটা করার আপনার অনেক উপকার হয়েছে জানেন। আপনি যে কমেন্টটা করছেন, এই কমেন্ট ধরে কিন্তু আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। সবসময় ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তো লাইভে যারা যুক্ত হয়ে কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভাইয়া, কেন কি কেন? হ্যাঁ, আপনার আইডির নাম তো অনেক কঠিন, তো সমস্যা না। আমাকে এরকম ছুটি ইউজার এই প্রথম আমার লাইভে এসে কেউ কমেন্ট করছে, তো আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার লাইভে এসে কমেন্টটা করছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি সেই লাইভ ধরে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং আপনাকে ভালোবাসা দিয়ে আসবো, আর আমার স্মৃতি হিসাবে আপনি থাকবেন। আর যদি মানে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, মানে ভিডিও বানান, আমার কাছ থেকে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ সব সময়, সব সময় ভালোবাসা পাবেন। আর হ্যাঁ, আমার লাইভে একটা স্মৃতি হিসেবে স্মৃতি হয়ে থাকবেন সবসময়। আমার নাম তুরাগ রহমান, তুরাগ রহমান। অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমান, তারেক রহমান, অসংখ্য ধন্যবাদ তারেক ভাইকে আমার লাইভে এসে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি সবসময় ভালোবাসা দেওয়ার <coughs> চেষ্টা করবো আপনাকে, এবং আপনার আইডি থেকে আপনি যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন, আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আসলে ভাই আমরা তো একদমই ছোট ইউজার, আর এই বিষয়ে ইউটিউব বিষয়ে একদমই কম জানি। আমাদের ইউটিউবের চ্যানেলে তেমন একটা সেটিং মিটিং বেশি একটা করা নাই, তো একদমই নতুন ইউজার। আপনি আমার চ্যানেল আমার আইডিতে ঘুরে আসলে মানে বুঝতে পারবেন। আমি 100টা ভিডিও আপলোড করছি, প্রায় 40 দিনের উপরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। তো সাবস্ক্রাইব কেন যে বাড়ে না, ভিউ মোটামুটি আসে, তো এগুলো কি ভিউ আমি নিজেও জানি না। সাবস্ক্রাইবার নাই, ভিউ হয় ভিডিওতে। আসলে কমেডি ভিডিওগুলোতে হয়তো ভিউ হয়, এটা হয়তো এরকম আর কি। তো 100 জন সাবস্ক্রাইব 100টা ভিডিও দিয়া এটা কিভাবে সম্ভব? মানে এই প্ল্যাটফর্মে একদমই এত এত ভালোবাসা কম পাওয়া যায়, আমি আসলে জানতামই না। <coughs> আমি আসলে জানতামই না। আপনার আগে কত, আপনার আছে কত, আমার আগে কত? আমার ভাই 112। আসলে দুঃখজনক একটা লাইভ করতে আসছি এই জায়গায়। তো আমি লাইভ একদমই কম করি, আমার এইটা নিয়ে মাত্র দুই, এর আগে যে লাইভটা করছি সেই লাইভে কি জানি মানে তালা লক হয়ে আছে, এটা পাবলিশ হইতেই মনে করেন 2-3 দিন সময় লাগছে, মানে প্রসেসিং হইতে 2-3 দিন সময় লাগছে। এখন যেন লাইভের নিচে কেমন একটা তালা দেখাইতেছে। তো ভাবলাম আসলে লাইভ করতে থাকি, পরে যে কোনো একজনের কাছে হেল্প নিয়ে মানে সলিউশন পাবো ইনশাল্লাহ। <coughs> তো তারেক রহমান ভাই আমাকে আমার ওল্ড 26, ও ঠিক আছে, মানে 26 জন সাবস্ক্রাইবার, ঠিক আছে, সমস্যা নাই, আমার কাছ থেকে মানে ভালোবাসা পাবেন, আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। আমার লাইভে এসে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, একজন ভালোবাসার মানুষ হিসেবে সবসময় থাকবেন ইনশাল্লাহ। আসলে ফেসবুকে খুব দ্রুত ভালোবাসা পাওয়া যায়, ওই জায়গায় তো মনে করেন ভালোবাসা, যত ভালোবাসা দিবেন মানুষকে ততই আপনি ভালোবাসা পাবেন, ওইরকম একটা সিস্টেম এই ফেসবুকের প্ল্যাটফর্ম। তো আমি ফেসবুকে একদমই নতুন, আমি মাত্র এই প্ল্যাটফর্ম বেশি দিন হয়েছে আসি, 3 থেকে 4 মাস হয়ে ভিডিও বানাই। তো জানি না ভিডিওগুলো এর আগে মানে অনেক ধরনের ভিডিও বানাইতাম, বর্তমানে কমেডি ভিডিও বানাই, বর্তমানে এগুলো ভিডিও আসলে ট্রেন্ডিং আছে যে কমেডি ভিডিওগুলো। তো কমেডি ভিডিওগুলো আমি বানানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ইউটিউবে দেখতেছি মোটামুটি একটা ভিউ আসে, মানে ভিডিও যে সাইডে মনে করেন বাড়িয়ে যায় গাই, পরে ঢুকে দিয়ে মনে করেন মোটামুটি ভিডিও আছে আমার সব ভিডিওতে। বললাম আমার বয়স 26, আপনার বয়স কত? আমার বয়স 25 ভাই। আমার বয়স আসলে <coughs> 25 বছর রানিং চলতেছে। তো বয়সটা আসলে অনেকে বলে আমার এত বয়স বোঝা যায় না, এরকম আর কি। আমার ওল্ড, ও মানে আপনার বয়স 26 বছর। আসলে পড়ালেখার দিক দিয়ে অনেকটা কাঁচা, এটা আমি নিজেই বলি। আপনার বয়স 26 বছর। আমার বয়স হইতেছে গিয়ে ভাইয়া 25 বছর। আমার বয়স 25 বছর। তো অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি কি এই প্ল্যাটফর্মে কাজ করেন? আর আপনার বাড়ি কোথায় অবশ্যই বলে যাবেন, কোন জায়গা থেকে আমাকে এই মেসেজগুলো করতেছেন। আমার বাড়ি হইতেছে গিয়ে সিলেট, সিলেট সুনামগঞ্জ, দুয়ারা উপজেলা, দুয়ারা বাজার, জেলা সুনামগঞ্জ, থানা ইউনিয়ন বাংলা বাজার, গ্রামের নাম দক্ষিণ কলাউড়া। ভাই, গেম খেলেন? কোন গেমের কথা বলতেছো? Free fire game? ভাই, ফ্রি ফায়ার গেম আমি 2017 সাল থেকে খেলছি ভাই। আমি অনেক বড় একজন ফ্রি ফায়ারের লাভার যদি বলো। এখন তুমি কোন গেম খেলো? আমি তো ফ্রি ফায়ার খেলতাম, যেটা বাস্তব কথা, বর্তমানে খেলি না। আমার একটা 60 লেভেলের আইডি আছে, পুরান একটা ফেসবুক আইডি আছে, সেই আইডি দিয়ে আমি 17 সালের প্লেয়ার আমি। আমি ভাই অনেক আগে, অনেক আগে এই গেমটা খেলছি। আমার এলাকার কয়েকজন আমরা এই গেমটা প্রথমে খেলতাম, আর এখন দেখি ছোটো ভাইয়েরা এখনো খেলে। আমরা যখন গেম বাদ দিয়ে দিছি, তখন এই আমাদের এলাকার ছোটো ভাইয়েরা খেলে, আমাদের এলাকার ছোটো ভাইয়েরা খেলে। তো এই আপনি কি, আমিও অনেক, হ্যাঁ, অনেক ভালো লাগে ফ্রি ফায়ার। ও, ঠিক আছে। আমি বর্তমানে ফ্রি ফায়ার খেলি না, যেটা বাস্তব কথা। বর্তমানে ফ্রি ফায়ার খেলার আসলে মানে আগের মতো মুড নাই। আগে যেরকম ভাবে বন্ধু বান্ধব খেলতাম, যেরকম খেলাটা ছিল, ইদানিং তো মানে খেলাটা নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে অনেক সিস্টেম, আমি অনেকদিন ধরে খেলি না, যেটা বাস্তব কথা। আমি ওই দিন এক ভাইয়ের মোবাইলে, ছোট ভাইয়ের মোবাইলে ট্রাই করতেছি, মানে খেলা দেখতেছি, তো দেখে আমার অনেক খারাপ লাগছে। আসলে এই খেলাটা অনেক খেলতাম, একবার নেশায় আসক্ত আছিলাম, বিশ্বাস করেন ভাই। না হলে তো আর 60 লেভেলে যাইতে পারতাম না। আসলে আমার একটু সমস্যা, একটু কাশ, খুসখুসে কাশ, যখন কথা বলি তখন ভিতর থেকে খুসখুসে আমার কাশটা আসে। তো ভাই, আমি একজন ফ্রি ফায়ার লাভার, যেটা বাস্তব কথা। তো 5G খেলি নাই, তাও 5G খেলাটাও ভালো লাগে। তো হেরা তো আমাদেরকে শত্রু মনে করে যে 5G player, আমরা কিন্তু শত্রু মনে করি না। তো আমি খেলাটা খেলছি প্রায় 2 বছর থেকে 2.5 বছর হইব। 17 সালের প্লেয়ার ভাই, আমার আইডিটা বিশ্বাস করেন। তো বর্তমানে খেলি না ফ্রি ফায়ার। তো অনেক বড় একজন ফ্রি ফায়ারের ফ্রেন্ড, বড় একজন লাভার ফ্রি ফায়ারের। তো ফ্রি ফায়ারের মাঝে মধ্যে যে অনেক ব্যাকগ্রাউন্ডগুলো দেখে অনেক খারাপ লাগে, কিন্তু খেলি না। আর খেলা বর্তমানে যে ইয়ং জেনারেশন যে পোলাপাইনে খেলে, ওদের হিসাবে আমরা একদমই বট। ওরা অনেক এক্সপার্ট, অনেক ভালো খেলে। তো আপনিও কি ফ্রি ফায়ার খেলেন নাকি ভাই? তো আমার লাইভে এসে কমেন্ট করার জন্য ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করে যাবেন। এই যে ভাই কিন্তু অনেকগুলো কমেন্ট করছে, আর আমার কাছ থেকে ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। তো আসলে এই যে একটা কমেন্টই পারে ভালো জায়গায়, মানে ভালো একটা পর্যায়ে গিয়ে পৌঁছাতে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে আমার লাইভে এসে এতগুলো কমেন্ট করার জন্য। আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আর যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ।
ইউটিউব লাইভ আসলে আমি এতটা আমার নিয়ম কানুন জানা নাই, যেটা বাস্তব কথা, এত একটা বেশি নিয়ম কানুন আমার জানা নাই। তো আমি ইনশাল্লাহ এই লাইভ, এই ইউটিউবে মানে একটা কিছু করার চেষ্টা করবো। আমি কিন্তু ভিডিও কিন্তু মোটামুটি একটা ভিউ আসে, মানে নতুন হিসাবেও মোটামুটি একটা ভিউ আসে। তো এই ভিউ মোটামুটি একটা ভিউ আসে। তো ইনশাল্লাহ আমি ভিডিও দিতে থাকি, দেখি আমার কি একটা অবস্থা যায়। দেখি আসলে ভিডিওটা যে ভাইরাল করার যে সিস্টেমটা, এই সিস্টেমটা হইতেছে কি সম্পূর্ণ ইউটিউবটা ইউটিউব মামার কাছে, ফেসবুকটা ফেসবুক মামার কাছে, আর টিকটকটা তো এটা আসলে যত মানুষ সাপোর্ট করবে তত কিন্তু মানে ভিডিওটা সবার সামনে যাবে। তারপর যখন কপি লিঙ্ক বেশি হয়ে যায়, মানে এরকম এরকম বেশি হয়ে যায় টিকটকে, তখন কিন্তু ভিডিওটা ভাইরাল হয়। আর ইউটিউবের সিস্টেম, ইউটিউবের সম্পূর্ণটা অ্যালগোরিদম, যেটা বলে অ্যালগোরিদম, সম্পূর্ণটা কিন্তু ইউটিউব মামাই করে। তোমার একটা ভিডিও ভাইরাল হবে, তোমার একটা ভিডিও ফরিদ নিতে হবে কীভাবে, এটা তারাই সব কিছু করে। এটা আসলে শেয়ার অপশনও কম, সব কিছু কম। আর ফেসবুকও সেম, ফেসবুকে তুমি একটা ভিডিও করলা, তুমি যদি হাজারো শেয়ার করো তাও দেখবে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। হাজারো যদি শেয়ার করো তাও কিন্তু ভিডিও ভাইরাল হবে না। ভিডিও ভাইরালটা এরা ফেসবুক নিজেই করে। <coughs> তো অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্টে আমি কমেন্ট ধরে আপনার বাড়ির দিকে ঘুরে আসবো এবং আপনাকে ভালোবাসা দিয়ে আসবো এবং আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্টে সবসময় ভালোবাসা পাবেন, সবসময় একজন ভালো একজন কাছের মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ইউটিউব চ্যানেলে আসলে এত পরিমাণে কষ্ট, 100টা ভিডিও ছাইরাও আমার কোনো কিছু পূরণ হইতেছে না, আমি বুঝতে পারতেছি না। আমি 100টা ভিডিও ছেড়ে ভাই আমার 112টা মাত্র সাবস্ক্রাইবার। আসলে অনেক দুঃখজনক বিষয়। এই দুঃখ নিয়ে আজকে এই দুই দিন লাইভে আমি আসলাম। তো লাইভে অবশ্যই যারা যুক্ত হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে আর ভুলবেন না। তো একটা সাবস্ক্রাইবে কিন্তু আমাকে ভালো একটা জায়গায় নিয়ে পৌঁছাবে ইনশাল্লাহ। আপনারা আসলে প্রথম অবস্থা ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে একদমই সম্ভব না। আমি যদি মনে করি আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ না হয়, আসলে ভিডিও দেখবেন কেন? এরকম পছন্দ মতো ভিডিও বানানো লাগবে। তো আমি বর্তমানে মানে আমি চেষ্টায় আছি। তো আমাকে অবশ্যই প্রথম থেকে ভালোবাসা দিয়ে আপনারা এগিয়ে নেন। সবসময় ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। বর্তমানে আমি কমেডি ভিডিও বানাই। তো ভিডিওগুলো আসলে যারা যারা লাইভে যুক্ত হবেন, যারা এই লাইভে আমার কথাগুলো শুনবেন, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। অনেক ভালো ভালো, মানে মোটামুটি একটা ভিডিও বানাই, এখনও পুরোপুরি ঠিক হয় নাই, কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এক ভাই, হ্যাঁ, অনেক ভালো ভালো অনেকগুলো কমেন্ট করে গেছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারেক রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ এতগুলো কমেন্ট রেখে যাওয়ার জন্য, এতগুলো কমেন্ট করার জন্য আমি আন্তরিক ভালোবাসা জানাই। তো অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। এই কমেন্টে আজকে আপনার বাড়িতে গিয়ে ঘুরে আসবে ইনশাল্লাহ।
<coughs> আমার গলায় একটু সমস্যা, খুসখুসে কাশ, এই কাশের কারণে কিন্তু আমি ভালো একটা কথা বলতে পারতেছি না। আর আসলে আমাদের লাইভটা একদমই জমে না, আমরা তো সেলিব্রিটি না, যারা সেলিব্রিটি তারা লাইভে আসলে নাকি অনেক অনেক ভিউ আসে। তো কেন জানি আমাদের এগুলো এমন। তো নতুন হিসেবে আসলে মানুষ ধৈর্য হারা এই কারণে হয়। এই প্ল্যাটফর্মে এসে যখন ভিডিও বানায়, অনেক বড় বড় ভিডিও বানায়, লং ভিডিও বানায়, অনেক প্রায় এক বছর কাজ করার পর যখন মানুষ কোনো ভালো একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় না, তখন কিন্তু মানুষ ধৈর্য হারা হয়ে যায়। তখনই কিন্তু মানুষ ধৈর্যহারা হয়ে যায়। তখন আর ওরা কি করে, ওরা তো মনে করেন <coughs> ধৈর্যহারা হয়ে যায়, কাজ করে না, কাজ ছেড়ে দেয়। তো এরকম দুর্বলতার কারণে যখন মানুষের ভালোবাসা না পায়, যখন মানুষের ভালোবাসা না পায়, যখন মানে খুব খারাপ একটা পর্যায়ে চলে যায়, আইডিতে ভিউ আসে না, লাইক কমেন্ট কিছু আসে না, তখনই কিন্তু তারা ধৈর্যহারা হয়ে এই প্ল্যাটফর্মতে কাজ করা বন্ধ করে, মানে বাদ দিয়ে দেয়, ছেড়ে দেয়। আর অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন কমেন্ট রেখে যাবেন, অবশ্যই কমেন্টে ভালোবাসা পাবেন। কমেন্টে ভালোবাসা এত বেশি না পেলেও আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, এবং আপনাকে সাবস্ক্রাইব করে আসবো। আর আমাকে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি একদমই নতুন ইউজার, একদমই ছোট, আর এই দুই দিন ধরে মাত্র লাইভে আসি। তো আমি আসলে দুঃখ প্রকাশ করার জন্য আসছি এই লাইভে। আজকে আমি দুঃখ প্রকাশ করার জন্য আসছি, যেটা বাস্তব কথা। আমি 100টা ভিডিও ছাড়ছি, আমার কেন 100টা সাবস্ক্রাইবার? তো আমি তো ভিডিও মোটামুটি বানাই, ভিউ আসে, কিন্তু মানুষ, এখনকার মানুষ মানে সাবস্ক্রাইব করতেই চায় না। বিশ্বাস করেন, এখনকার মানুষ সাবস্ক্রাইব করতেই চায় না। তো <clears throat> কিভাবে আমরা সফলতা অর্জন করবো বলেন? অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইবের জন্য মানে কি ঘুম আর ঘুম আসে না, যে এত ভিডিও বানাবো, এত স্বপ্ন, এত টার্গেট, কি হবে কি হবে? তো ইনশাল্লাহ আমার লাইভে যুক্ত হবেন, সবসময় কমেন্ট করবেন <coughs> ইনশাল্লাহ। আমরা কিন্তু খুব অ্যাক্টিভ, এগুলো খুব অ্যাক্টিভ, সবসময় অ্যাক্টিভ থাকি, এবং আমাদের ভালোবাসার সাবস্ক্রাইবার মানুষ যারা ভিডিও ছাড়ে সবসময় আমাদের সামনে ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আসে, আমি সবসময় দেখার চেষ্টা করি। আর অবশ্যই আপনারাও কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর মনে করেন যদি পরিচিত চীনা পরিচয় হতে চান অবশ্যই কমেন্ট করা লাগবে। ভালোবাসা শুধু কমেন্টের মাধ্যমে হয়, আমি যেটা জানি। আপনি একটা চ্যানেল যদি ভালোবাসার মানুষ বানাতে চান তখন আপনি ওকে প্রথমত ফেসবুক হলে ফলো করতে হবে, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্টেই কিন্তু ভালোবাসা বাড়ে এবং দূরত্ব বাড়ে। তো আমি একদমই নতুন, তো আমাদের লাইফটা ওই রকমভাবে হয় না, একদমই ভিউ কম হয়, আর বেশিরভাগ মানুষ অ্যাক্টিভ থাকে না। আর ইউটিউব প্ল্যাটফর্মে এখন মানুষ আসলে আমার জানা মতে ইউটিউব প্ল্যাটফর্মটা একদমই কম চলে। বেশিরভাগ মানুষই এখন ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, ফেসবুকের ভিডিও, শর্ট ভিডিওগুলো এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো ইউটিউবের এগুলো ভিডিও একদমই কম দেখা। আর আমাদের লাইভে হ্যাঁ তো আসা দূরের কথা, একটু মানে ভাগ্যের ব্যাপার। <coughs> অবশ্যই অন্ততপক্ষ যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটা লাইক করে যাবেন। কোনো কিছু করতে না পারেন একটা লাইক করে যাবেন। আর এই প্ল্যাটফর্মতে ভালোবাসা নেওয়া এবং দিতে তো একদমই সোজা, নেওয়া এত কঠিন কেন? এই প্ল্যাটফর্মে ভালোবাসা নিতে একদম এত কঠিন আসলে, ভাবারও বাইরে। অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন একটা লাইক হলেও রেখে যাবেন ইনশাল্লাহ। তো যারা যারা ভালোবাসার মানুষগুলো এখন আমি দেখতে পারতেছি না, আমার অনেক ভালোবাসার মানুষ আছে আমাকে লাইক কমেন্ট মোটামুটি করে। তো ফেসবুকে প্রচুর পরিমাণে ভালোবাসার মানুষ, ইউটিউবে কেন জানি না ভালোবাসার মানুষগুলো পাওয়া যাচ্ছে না। তো সম্পর্ক করতে হলে আসলে এই প্ল্যাটফর্মে সম্পর্ক করতে গেলে প্রথম অবস্থা আপনাকে কমেন্ট রেখে যেতে হবে। কমেন্টের মাধ্যমে কিন্তু ভালোবাসা হয়, জানেন। এটা প্রচুর পরিমাণে বর্তমানে ভিডিওগুলো ট্রেন্ডিং আপে আছে যে ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। তো ভালোবাসা দিতে গেলে আপনাকে একটা কমেন্ট রেখে যেতে হবে, আপনাকে একটা কমেন্ট রেখে যেতে হবে। সেই কমেন্টে আপনার ভালো একটা পর্যায়ে, মানে হয়তো যদি এমন আছে আপনার কমেন্টটাও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। কমেন্টটা যখন ভাইরাল হবে তখন দেখবেন ভালো একটা পর্যায়ে আপনার পৌঁছাবে। অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন ইনশাল্লাহ, আপনিও ভালোবাসা পাবেন আমার মাধ্যমে। তো যারা আসলে এই ভালোবাসা খোঁজে ইউটিউবে <coughs> তারা অবশ্যই কমেন্ট করে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময়। অবশ্যই তারা সাবস্ক্রাইব করে থাকবে পাশে সবসময় ইনশাআল্লাহ। ফেসবুক থেকে মনে করেন সবসময় ভালোবাসা পায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকের লাইভটি বেশি করবো না, লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই। <coughs> তো লাইভটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলবো আসলে, লাইভ থেকে যেতে মন চায় না। যখন মানুষ অ্যাক্টিভ হয় তখন আবার লাইভ করতে মন চায়। অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন একটা কমেন্ট করে যাবেন, কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ ভালোবাসা হবে ভরপুর। <coughs> এত ভরপুর ভালোবাসা না হলেও একটা সাবস্ক্রাইব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।